আমি রাষ্ট্রের কাছে প্রশ্ন তুলতে চাই, ওরা কার সন্তান? ওরা আমাদের কিভাবে মারলো?
আমাদের সাথে আর কত অবিচার হবে বলেন, আর কত অবিচার?
দর্শক, টিয়ার শেল নিক্ষেপ করা হচ্ছে এবং টিয়ার গ্যাসের কারণে কিন্তু এই জায়গা ছেড়ে
সরিয়ে দেওয়ার জন্য
যারা নারীরা রয়েছেন তারা কিন্তু ইতিমধ্যে এই জায়গা ছেড়ে উঠে চলে যাচ্ছে। আমরা দেখতে পাচ্ছি যেহেতু দর্শক এখানে তারা জলকামান নিক্ষেপ করছিল, কিন্তু সেই জলকামানের পানির কারণে কিন্তু তারা এই জায়গা ছেড়ে চলে যায়নি। তবে যখনই টিয়ার শেল নিক্ষেপ করেছে এরপরে কিন্তু আমরা দেখছি অধিকাংশ চলে গিয়েছে, কিন্তু বাকিরা কিন্তু এখানে অবস্থান নিয়েছে। দর্শক, এখানে কিন্তু অবস্থান নিয়েছে সুপারিশ প্রাপ্ত হয়েও যারা সহকারী শিক্ষক পদে যোগদান করতে পারেনি সেই সকল যারা রয়েছেন তারা শিক্ষকগণ তারা অবস্থান নিয়েছে। আজকে 11তম দিনে এসে shahbag থেকে দুপুরের পর পর তারা এই সচিবালয়ের মুখে আসে এবং পুলিশের বাধার মুখে পড়ে। দর্শক, আপনারা এই মুহূর্তে দেখছেন সচিবালয়ের মুখের সামনে থেকে। দর্শক, আপনারা জানেন 11তম দিনে এসে আপনারা ইতিমধ্যে দেখছেন টিয়ার শেল নিক্ষেপের কারণে এই যে জায়গাটি ছেড়ে পুলিশ সদস্যরা যেমন চলে যাচ্ছে, তেমন বিক্ষোভকারীরাও কিন্তু উঠে চলে যাচ্ছে। দর্শক, আমরা একটু কাছ থেকে আপনাদেরকে দেখাতে চাই, তারা যখন অবস্থান নেয় দুপুরের পরপরই ইতিমধ্যে কিন্তু টিয়ার শেল ছোড়ার ফলে এই জায়গাটি ছেড়ে সকল সুপারিশপ্রাপ্ত শিক্ষকগণ কিন্তু চলে গিয়েছেন।
আমরা রিটার্নে ফিট, ভাইভাতে ফিট, মেডিকেলে ফিট। আমরা আমাদের বাচ্চা পড়ানোর জন্য ধৈর্য পরীক্ষাতে আমরা ফিট, প্রমাণ পাইছেন তো আমরা ফিট। আমাদেরকে এখনই নিয়োগ দেন।
আমাদের সাথে আর কত অবিচার হবে বলেন, আর কত অবিচার? আপনারা দেশের মেয়েদের প্রতি কত অবিচার দেখবেন বলেন?
আমি চোখে কিছু দেখতে পাচ্ছি না, আমার চোখে কিছু।
দর্শক, সুপারিশপ্রাপ্ত হয়েও চাকরিতে যোগদান করতে পারেনি, তাদের যে নিয়োগ সেটি বাতিল করা হয়েছে। সেই প্রেক্ষিতে তারা অবস্থান নিয়েছিল shahbag এ। 11তম দিনের মাথায় এসে তারা ঠিক দুপুরের পরপরই তারা অবস্থান নেয় এই সচিবালয়ের কাছে, শিক্ষা ভবনের সামনে।
এবং সেখানে তাদেরকে সরানোর জন্য কয়েকবার কিন্তু জলকামান নিক্ষেপ করা হয় এবং জলকামান নিক্ষেপের পরে কিন্তু টিয়ারশেল নিক্ষেপ করা হয় এবং এর ফলে এই জায়গাটি ছেড়ে চলে যায় এবং তাতে যারা আহত হয়েছে সেই সকল
আমি রাষ্ট্রের কাছে প্রশ্ন তুলতে চাই, ওরা কার সন্তান? ওরা আমাদের কিভাবে মারলো? ওরা কার সন্তান?
দর্শক, টিয়ারশেল নিক্ষেপ করার ফলে এই জায়গাটি যারা এই টিয়ারশেলের যে গ্যাস যারা নিয়েছে, যাদের চোখে মুখে লেগেছে তারা এভাবেই আহাজারি করছে। আমরা যেমনটি দেখেছি যে পুরো shahbag এ ঢোকার যে পথ রয়েছে সেই পথে অবস্থান নিয়েছিল এই সুপারিশপ্রাপ্ত শিক্ষক শিক্ষিকারা এবং তারা ইতিমধ্যে এই জায়গাটি ছেড়ে চলে গিয়েছে এবং ব্যারিকেডের জায়গায় রয়েছে এবং পুলিশ সদস্যরাও কিন্তু এই জায়গাটি ছেড়ে চলে যেতে বাধ্য হয়েছে, কারণ তাদের দিকেও কিন্তু টিয়ারশেলের যে গ্যাসটি রয়েছে সেই গ্যাসে তারাও এখানে অবস্থান করতে পারেনি।